আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকের বিষয় কবরে পুষ্পস্তবক অর্পণ অথবা তাজা কোনো শাখা রোপণ করা। এ বিষয়ে আমাদের কাছে এক ভাই জানতে চেয়েছেন। তিনি বলছেন প্রশ্নে, আমাদের দেশে কিছু লোককে দেখা যায় যে তারা কবরে পুষ্পস্তবক অর্পণ করেন, আবার কেউ কেউ গম কিংবা সরিষা রোপণ করেন। তারা প্রমাণস্বরূপ বলেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুজন সাহাবীর কবরে খেজুরের ডাল রোপণ করেছিলেন, যেটি প্রসিদ্ধ হাদিসে রয়েছে। এ বিষয়টি সম্পর্কে ইসলামী শরীয়তের বিধান কি, আমরা করতে পারবো কি না, বা করলে এটা বৈধ হবে কি না? এর উত্তরে বলবো, কবরে পুষ্পস্তবক ও কোনো প্রকারে গাছ রোপণ করা শরীয়ত বিরোধী কাজ। যেহেতু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাহাবাগণ এমন কাজ করেননি, আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দুটি কবরে ডাল রোপণ করেছিলেন, ওই কবর সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবহিত করানো হয়েছে যে উক্ত কবরে শাস্তি হচ্ছিল তখন। তার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কাজ উক্ত দুটি কবরের সাথেই সীমিত। এছাড়া অন্য কোনো কবরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কাজ করেছেন এমন প্রমাণ পাওয়া যায় না। তবে আল্লাহ রাসূলের ওই কাজটা যেহেতু তিনি নিষেধও করে যান না, যা কেউ করবে না, যদিও ওলামারা এখানে বিভিন্ন মত পেশ করেছেন যে এক ধরনের ওলামারা বলেছেন এটা রাসূলের সাথে সম্পৃক্ত, রাসূলকে জানানো হয়েছে দুটি কবরের শাস্তি হচ্ছিল, তাই আল্লাহর রাসূল এই কাজটি করেছেন, অন্য কোথাও করা যাবে না তারা বলছেন। আবার কেউ কেউ বলছেন যে না, যেহেতু ওই হাদিসে বলা আছে যতক্ষণ পর্যন্ত সেই ডাল দুটি শাখা দুটি না শুকাবে, যেহেতু পৃথিবীতে সকলে আল্লাহ জিকির করে, তাহলে ওই তাজা দুটি শাখা আল্লাহ জিকির করতে থাকবে যতক্ষণ না শুকায়। হয়তো এই ফজিলতে আল্লাহ রাব্বুল আলামিন কবরে আযাব মাফ করবেন, তারা এই একটি যুক্তি দাঁড় করান। এই যুক্তি দাঁড় করে কেউ কেউ এটাকে বৈধ বলেছেন। তবে মুহাক্কিক উলামাদের কথা হচ্ছে যে না, এটি করা যাবে না।
যেহেতু কবরের শাস্তি হওয়া না হওয়া এটি হলো গাইবী বিষয়, এটি কোনো মানুষ জানতে পারে না। যদি এটা আল্লাহ রাব্বুল আলামিন ওহির মাধ্যমে রাসূলকে জানিয়েছেন, এটা জেনে আল্লাহ রাসূল জেনেছেন, কিন্তু পৃথিবীতে এখন মানুষের পক্ষে সম্ভব নয় কবরে আযাব জানা এ বিষয়ে। তাই যে সমস্ত বিষয় কবরবাসীদের জন্য করা বৈধ আল্লাহ রাসূল থেকে প্রমাণিত করতে বলেছেন সেগুলোই করা আমাদের জন্য উচিত। যেগুলো আল্লাহ রাসূল করেন নাই সেগুলো না করা আমাদের জন্য উত্তম। এই জন্য যারা জীবিত রয়েছেন তাদের কেমন কাজ করতে হবে যা একজন মৃত ব্যক্তির জন্য উপকারে আসে। যেমন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মৃত ব্যক্তির জন্য সদকা করা অথবা তাদের জন্য দোয়া করা। সদকা, দোয়া, এই দুটি পদ্ধতিতে তাদের কবরে সওয়াব পৌঁছানো যায়, নাকি পৌঁছানো যায়। ফলে আশা করা যায় যে এর বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তাদের কবর যদি আযাব হয়ে থাকে আল্লাহ মাফ করে দেবেন। তাই কবরে পুষ্পস্তবক অর্পণ কিংবা শাখা রোপণ কিংবা সরিষা রোপণ কিংবা অন্য কোনো প্রকারের গাছ রোপণ থেকে বিরত থাকা, এই নিয়তে যে এই গাছ রোপণ করলে কবরে আযাব মাফ হবে, এই নিয়তে সেখানে গাছ রোপণ থেকে বিরত থাকাটাই উত্তম হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝে আমল করা তৌফিক দান করুন। আমিন।